জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। দেখা যায় লাল সবুজের পতাকায় সারা বাংলার ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, জিয়া তুমি আছো মিশে সারা বাংলার ধানের শীষে। আওয়ামী লীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, যুবলীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা হুশিয়ার সাবধান। আন্দোলনের নাম লবি, আন্দোলনের নাম লবি, গিরায় গিরায় বাতা খাবি। সেই নেতা শিপন ভাই, শিপন ভাই, শিপন ভাই, তালে তালে শিপন ভাই, তাল মিলিয়ে শিপন ভাই, সবাই বলে শিপন ভাই, এবারে শিপন শিপন ভাই, মোরেলগঞ্জের শিপন ভাই, শরণখোলার শিপন ভাই পক্ষ থেকে শিপন ভাই, সংসদে যাবে ভাই শিপন ভাই।
আর না, দাঁড়ান। মার্কা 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 মার্কা।
মার্কা কি আছে? গরিব দুঃখী মেহনতি মানুষের মার্কা আছে? সেই মার্কা ধানের শীষ, শিপন ভাইয়ের ধানের শীষ, রাসেল ভাইয়ের ধানের শীষ, ইসলু ভাইয়ের ধানের শীষ, বাবুল ভাইয়ের ধানের শীষ, সোহেল ভাইয়ের ধানের শীষ, সবাই বলো ধানের শীষ, তালে তালে ধানের শীষ, তাল মিলিয়ে ধানের শীষ, এবারে
নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশের নির্বাচন নিয়ে বিভিন্ন রকম ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। তারা বিভিন্ন রকম সন্ত্রাসমূলক কার্যক্রম সংগঠিত করার এই বাংলাদেশে চেষ্টা করছে, কিন্তু নিষিদ্ধ সংগঠনের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন বদ্ধপরিকর। আমরা কোনো অবস্থায় নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ তথা তার যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে, সন্ত্রাসী সংগঠনগুলো রয়েছে, তাদের কোনো অবস্থায় প্রশ্রয় দিব না। তাদের রাস্তাঘাটে যেখানেই দেখব, দেখা মাত্রই তাদের প্রতিহত করব এবং আইনে সোপর্দ করব। এবং
আন্দোলনের নাম লবি, গিরায় গিরায় বাতা খাবি, আন্দোলনের নাম লবি, গিরায় গিরায় বাতা খাবি।
সারা বাংলাদেশ যখন নির্বাচনের দিকে তাকিয়ে আছে, একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে তাকিয়ে আছে, আপনারা জানেন তারেক রহমানের নেতৃত্বে বর্তমান সরকার যে নির্বাচনের রোডম্যাপ দিয়েছেন, আমরা জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা অঙ্গ সংগঠন সেই নির্বাচনমুখী প্রচার প্রচারণা এবং জনসম্পৃক্ততায় কাজ করে আসছি। আমরা আমাদের এই অঞ্চলে মোরেলগঞ্জ শরণখোলায় আমাদের এই অঞ্চলের গণমানুষের নেতা কাজী খায়রুজ্জামান শিপনের নেতৃত্বে সুদীর্ঘ দুই যুগের বেশি সময় এই অঞ্চলে আমরা আমাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে আসছি। তার ধারাবাহিকতায় আমরা তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা, এই একত্রিশ দফা আসলে কি, বাংলাদেশের জন্য একত্রিশ দফার ভূমিকা কি, এটা আমরা জনগণের মধ্যে প্রচার করার জন্য সর্বাত্মক পরিকর। এবং কাজী খায়রুজ্জামান শিপনের নেতৃত্বে আমরা ঘরে ঘরে এই একত্রিশ দফার লিফলেট পৌঁছে দিচ্ছি এবং একত্রিশ দফা কি সেটা বুঝে বুঝাচ্ছি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে নির্বাচনমুখী দল, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় খুব তাড়াতাড়ি বাংলাদেশে একটি নির্বাচন চাই।